আমাদের দেশে A স্কয়ার M তাদের রাজত্বকে আরও বেশি প্রতিষ্ঠিত করা। আদানি, আম্বানি এবং মোদি, তারাই হচ্ছেন আজকে আমাদের দেশ পরিচালনার একমাত্র শক্তি। তারাই ভাবছেন কিভাবে দেশটা চলবে না চলবে। স্বাভাবিক কারণেই শ্রমজীবী মানুষকে আরও কতটা শোষণ করা যায়, শ্রমজীবী মানুষের জীবনকে কতটা দুর্বিষহ করা যায়, তার লক্ষ্য নিয়ে তারা সকলেই কাজ করছেন। তার জন্যেই শ্রমকোড মোদী সরকার এনেছে আমাদের পার্লামেন্টে এবং শ্রমকোডগুলো তৈরি হয়েছে। আমরা জানি যে 1981-82 সালে আমাদের দেশে যেখানে 100 টাকা মূল্যে শ্রমজীবী মানুষ, তাদের মজুরির পরিমাণ ছিল প্রায় 30 টাকার কাছাকাছি। আজকে 2023-24 সালে 100 টাকা সামগ্রীতে শ্রমজীবী মানুষের মজুরির পরিমাণ চলে এসেছে 16 টাকায়। ঠিক একইভাবে 81-82 সালে যেখানে একজন পুঁজিপতি, পুঁজির মালিক যিনি, তার উৎপাদিত সামগ্রীর মধ্যে 100 টাকার সম্পদের মধ্যে যেখানে মাত্র 25-26 টাকা তারা রোজগার করতেন, আজকে 2023-24 সালে এই পরিমাণটা 51 টাকায় গিয়ে দাঁড়িয়েছে। তার অর্থটা কি? একদিকে শ্রমজীবী মানুষের মজুরি কমছে, অন্যদিকে পুঁজির পাহাড় স্ফীত হচ্ছে, পুঁজিপতিদের সম্পদের পরিমাণ দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে সারা ভারতবর্ষে যেমন CITU লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে, ঠিক এরই পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্য, এখানকার বিজেপি সরকার শ্রমজীবী মানুষের উপর যে আক্রমণগুলো নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে, তার প্রতিবাদে ক্রমাগত লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে। আপনারা সকলেই এটা জানেন, আপনারাও অনেকে সাংবাদিক বন্ধুরা আক্রান্ত হয়েছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে 2018 সালের পর থেকে বিজেপি সরকার আসার পর শ্রমিকদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, যারা CITU-র সাথে যুক্ত তাদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তাদের গাড়িগুলোকে রাস্তায় নামতে দেওয়া হয়নি, যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করতেন তাদের সেই কর্মক্ষেত্র থেকে, দিনমজুর যারা কর্মক্ষেত্র থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় যারা আশাকর্মী, প্রকল্পকর্মী, অন্য mid day meal worker যারা আছেন, তাদেরকে সেখানে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এমনি সমস্ত শ্রমক্ষেত্রগুলোকে আক্রমণের শিকার করা হচ্ছে, পরিণত করা হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে আমরা প্রতিটি বাজারে শ্রমজীবী মানুষ তারা দাঁড়িয়ে থাকছেন, তারা কাজ পাচ্ছেন না। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আমাদের এই আগে ইট 100-র উপর ইটভাটা বন্ধ হয়ে গেছে। কারণ আমার ত্রিপুরা রাজ্যে এখানে না সরকারের দিক থেকে কোনো রকম উন্নয়নমূলক কাজ হচ্ছে, তার জন্যে ইট কিনতে হচ্ছে না সরকারকে। অন্যদিকে বেসরকারি ক্ষেত্রেও মানুষ 10 বার চিন্তা করছেন যে তারা তাদের সেখানে বাড়িঘরগুলো তৈরি করার ক্ষেত্রে কোন জায়গায় আজকে সরকারে যারা আছেন তাদের পৃষ্ঠপোষকতায় যারা চলছেন এখানে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে, এই ক্ষেত্রে তারা আক্রান্ত হবেন, এই চিন্তাভাবনাটা সেখানে আমরা মানুষের দিক থেকেও লক্ষ্য করছি। তার জন্যে আজকে নির্মাণ শ্রমিকরা ত্রিপুরা রাজ্যে দারুণভাবে ক্ষতিগ্রস্ত। আগে আমরা দেখতাম আমাদের রাজ্যের নির্মাণ শ্রমিকরা কাজ তো পেতেনই সবাই, বাইরের রাজ্য থেকে নির্মাণ শ্রমিকরা এখানে কাজ করতে আসতেন। এখন এই বাইরের রাজ্যের পারদর্শিতা সম্পন্ন কাজে হয়তো কিছু আছেন, অল্প কিছু, কিন্তু আমাদের রাজ্যের প্রায় 1 লক্ষের উপর শ্রমিক তারা বাইরে কাজ না পেয়ে, ত্রিপুরা রাজ্যে কাজ না পেয়ে 1 লক্ষের উপর শ্রমিক তারা বাইরে চলে যেতে বাধ্য হয়েছেন। এটাই হচ্ছে আজকে ত্রিপুরা রাজ্যের বিজেপি সরকারের, আমরা কি বলবো এটাকে, কর্মকুশলতা বলবো না তাদের অপদার্থতার জন্যে এই অবস্থা তৈরি হয়েছে, এটা মানুষই বিচার বিবেচনা করবেন। এই অবস্থায় দাঁড়িয়ে শ্রমজীবী মানুষের জীবন জীবিকা রক্ষার প্রশ্নে এবং আগামী দিনে শ্রমজীবী মানুষের লড়াই আন্দোলনকে যাতে আরও শক্তিশালী করা যায়, তার জন্যে আগামী 10 এবং 11ই নভেম্বর ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র বা CITUর 16তম ত্রিপুরা রাজ্য সম্মেলন আমরা আগরতলায় সংগঠিত করতে চলেছি। এই সময়টাতে আমরা 10ই নভেম্বর ইদানিংকালের সর্ববৃহৎ সমাবেশে আমরা আগরতলায় মিলিত হব। সারা রাজ্য থেকে শ্রমজীবী মানুষ এই সমাবেশে উপস্থিত হবেন। আমরা আশা করছি হাজার হাজার মানুষ সেদিন আগরতলা রাজপথ সেখানে ভরিয়ে তুলবেন। এবং আমরা বিশ্বাস করি যে ত্রিপুরা রাজ্যে আজকে যেভাবে বিজেপির তাদের যে অপকীর্তি, তাদের যে অপদার্থতা, তাদের যে দুঃশাসনের রাজত্ব তারা কায়েম করেছে, এর প্রতিবাদে শ্রমজীবী মানুষ ক্রমশ ক্রমশ তাদের হাত থেকে আজকে সত্যিকারের শ্রমজীবী মানুষের মুক্তির রাস্তায় চলে আসছেন। সেই মানুষরা এই সমাবেশে উপস্থিত হয়ে এই সম্মেলনকে সফল করা এবং সমাবেশকে সফল করার ক্ষেত্রে 10ই নভেম্বর তারা রাস্তায় নামবেন, এই বিশ্বাস আমাদের আছে। এবং আপনাদের মাধ্যমে এই বার্তাটা সকলের কাছে আমরা আবেদন জানাতে চাই যে আসুন, আগামী 10ই নভেম্বর প্রকাশ্য সমাবেশে অংশগ্রহণ করুন, শ্রমজীবী মানুষের সমাবেশে, এবং 10-11 দুদিনের যে সম্মেলন, এই সম্মেলনকে সফল করার ক্ষেত্রে আপনাদের সকলের দিক থেকে আমরা সহযোগিতা প্রার্থনা করছি সকলকে।